কিসের বাঙালিকে হাইকোর্ট দেখান? একটা মুরব্বী মানুষ মিথ্যা মামলা মাথার উপরে নিয়ে আজ এতটা বছর জেলখানার অন্দর প্রকোষ্ঠে তার জীবনটাই নষ্ট করে দিয়েছে হাসিনা। থুক্কু, এর নাম নেওয়া ঠিক না, তারপরও থুক্কু নামটা নিয়ে ফেললাম। বলেন তো, যে মামলা দিয়েছে সে পালিয়েছে, যে বিচারপতি সে পালিয়েছে, যে মামলার আয়ু সে পালিয়েছে, প্রসিকিউটর পালিয়েছে, সাক্ষী পালিয়েছে, বিচারপতি পালিয়েছে, কেউ নেই। অথচ লোকটা আজ 13 থেকে 13.5 বছর জেলখানায় পড়ে আছে। আজকে তারে হাজিরায় ডেকেছিল মামলায়, তার যে অবস্থা, আমি 3টা বছর তার সাথে ছিলাম, আমি দেখেছি এই মানুষটা মানবতার জন্য, বিশেষ করে ইসলামের জন্য তার যে দরদ, তার মুক্ত বাতাসে থাকা খুব প্রয়োজন। জীবনের অন্তত শেষ কয়েকটা বছর সে নিজে নড়তে পারে না, দুইজনের কাঁধে ভর করে যায়। আপনি বাঙালিকে হাইকোর্ট দেখাচ্ছেন যে না, ওনার সাজা হয়ে গেছে, মুক্ত হবে না। তো সাজা হলে যদি মুক্ত না হয়, তারেক জিয়া মুক্ত হলো কি করে? তার তো 9 বছর সাজা ছিল। তারেক জিয়ার স্ত্রী জবাইদা, তার 3 বছর সাজা ছিল, তারা মুক্ত হলো কি করে? লুৎফুজ্জামান বাবরের 17 বছর পরে যদি ফাঁসির আসামি বের হতে পারে, তারেক জিয়া সাহেবের বন্ধ গিয়াসউদ্দিন মামুন 17 বছর পরে যদি বের হতে পারে, ইনার কি হয়েছে? ওনাদেরকেও মামলা হাসিনা দিয়েছিল, ইনাকেও মামলা হাসিনা দিয়েছে। ওনারা যদি সব একটা একটা করে বের হয়ে মুক্ত জীবনে থাকতে পারে, আজহারুল ইসলামকেও মুক্ত জীবনে কালকে দেওয়া লাগবে। কালকে ডেট আছে, আবার আমরা চাই সে যেন মুক্ত জীবনে আসে। চান না আপনারা? কারা চান দেখে? দেখেন তো হাত তোলেনি কেন? হ্যাঁ, এটা রাজনৈতিক বিষয়, এটা আমার ইমানের সাথে সম্পৃক্ত। কথা বলুন। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। ঝিনাইদহবাসী, আল্লাহর ওয়াদা ছিল যাদের ভেতরে ঈমান থাকবে আর যারা যোগ্য এবং সৎ হতে পারবে, এই মানুষগুলোর জন্য সামনে ক্ষমতার চেয়ার অপেক্ষা করছে। এটা যদি আল্লাহ নিজে বলতে পারে, তা আমি বললে রাজনীতি হয় কোন কায়দায়? আর আমি তো অ্যাডভার্টাইজ করছি, আসল রাজনীতি করছে কে? ওনারা কিছু বলতে পারে না, যত দোষ আমার। আমার নরম পেয়েছে।
এখানে সালেহ শব্দটা অনেকে আমরা উল্টা পাল্টা বুঝি, মনে করে না বিশাল জব্বা গায়ে দিয়ে এই যে এরকম জব্বা, শুধু 24 ঘন্টা চোখ বন্ধ করে জিকির করবো, দুনিয়ার কোনো খেয়াল রাখবো না, হয়ে গেল। কে বলেছে আপনাকে? আপনাকে যোগ্যতা অর্জন করা লাগবে। মুসা আলাইহিস সালামের জামানায় তাদেরকে যদি আল্লাহ চেয়ারে বসাতে পারে, এই হাজার হাজার বছর পরে উম্মতি মুহাম্মদি আমাদেরকে আল্লাহ পারবে না? আল্লাহর ওয়াদা কখনো মিথ্যা হয় না, হবেও না ইনশাআল্লাহ। এই জন্য আমি যে কথাটা নিয়ে শুরু করেছিলাম, এ কোরআনে কারীম শুধুমাত্র মুসলমানদের জন্য না, আর মানুষকে আল্লাহ সম্মান দিয়েছেন শুধু মুসলমানদেরকে না, মানুষ যারা তাদেরই সম্মান আছে। অথচ দুঃখজনক হলেও সত্য, আজ 54 বছর মানুষ যারা তাদের সম্মান নিয়ে সবচাইতে বেশি ছিনিমিনি খেলা হয়েছে। আরে 15 বছর তো আরো বেশি। বলেন তো, সম্মানিত মানুষদেরকে সবচাইতে বেশি অসম্মান করা হয়েছে এই 15 বছর। এর আগেও হয়েছিল কম বেশি, কিন্তু এই 15 বছর আর সীমা ছাড়িয়ে গেছে। আলেমদের নামে যারা ধর্ষণ মামলা দেয়, মাওলানা মামুনুল হক, আল্লামা সাইদি, তার জীবনের শেষ মামলা ছিল ধর্ষণ মামলা। ওর যে মেয়ে লোককে সাজিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে, অ্যাডভোকেট তাজুল ইসলাম জিজ্ঞাসা করছে, মেয়ে, মাওলানা সাইদি ধর্ষণ করেছে তোমাকে? জি হ্যাঁ। তোমার জন্ম কত সালে? 1975 সালে। ধর্ষিতা হয়েছে কত সালে? 1971 সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই দিনই বলেছিল, মাননীয় আদালত পয়েন্টটা একটু লেখেন, এর জন্ম 75-এ, ধর্ষিতা হয়েছে 71-এ, ওটাকে রুহের জগতে। ওই দিনই তো মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা। এক কথা বলে না কেন? করবে কি করে? রায় তো একজনের, উনি যা বলবে তাই হবে, আর বাকিগুলো সব লোক দেখানো। কি ট্রাইব্যুনাল বানিয়েছে লোক দেখানোর জন্য, বিচারপতি লোক দেখানো। বিচারপতি যার নাম কালামানিকে মানুষের ভেতরে পড়ে না, এই জন্য আল্লাহ ওর বিসি উড়িয়ে দিয়েছে। আমি আর নিচে নামলাম না, এমনি বিসি উড়িয়ে দিয়েছে। বলছে আল্লামা সাইদিকে আমি ফাঁসি দিতে পারিনি, এই জন্য জীবনে আমার আফসোস। আল্লাহ ওর আফসোস জীবনে ঘুষিয়েছে। কথা বলে না কেন? কলার পাতায় শুয়েছিল, গলায় গামছা দিয়ে টানতে টানতে চোরের মতো নিয়ে এসেছে। ওই দিনই মামলা শেষ হয়ে যাওয়ার কথা, কিন্তু না, দেয়নি। কারণ বললাম না সবই সাজানো। আর এই সাজানো জিনিসে এখন এটিএম আজহারুল ইসলাম যদি থাকে জেলখানায়, আপনি বিবেকের কাছে প্রশ্ন আসে না আপনার? তার যে তিনটা সাক্ষী, একটা 6 মাইল দূর থেকে, একটা 3 মাইল দূর থেকে, একটা 1.5 মাইল দূর থেকে, ওরা কি যন্ত্র দিয়ে দেখেছিল ওই সময়? হ্যাঁ, আমি এখানে মাঠের ওই মাথা দেখতে পারছি না, আরো 6 মাইল দূর থেকে দেখলো ও কি লাগিয়েছিল চোখে।
আর সেই সাক্ষীর উপরে ভিত্তি করে আপনি ফাঁসি দিয়ে দিলেন। এই সবগুলো হাসিনার থপ্পু, ওর সাজানো, সবগুলো কি সব ওর সাজানো। আমি নিজে ভিকটিম, আমি নিজে জানি না, আমার উপরে দিয়েছিল সব সাজানো, বাড়ি থেকে তুলে নিয়ে গেল, অথচ বলছে না ওনারা নিয়েছে আমরা চোর হাঁস থেকে, পুরোটা মিথ্যা কথা। তার মানে আমি নিজে যখন টের পেয়েছি, আমি একটা ছোট মানুষ। বলেন তো এই মুহূর্তে এই যে আগস্টের 5 তারিখে কত মানুষকে আপনারা মেরে ফেলেছেন বিভিন্ন জায়গায়, ঝিনাইদহ একটা টাঙিয়ে রেখেছিল। সারা বাংলাদেশে কম বেশি বিভিন্ন জালেমদের বাড়ি ঘর বা ভেঙেছে, কেউ আগুন লাগিয়েছে, 32 নম্বর 33 নম্বর হয়ে গেছে, হয়নি? বলেন না কেন? এই 32 33 হয়তো না, ওই যে খালি উস্কানি দেয়। এই জন্য আল্লাহ আযাবুল বুলডোজার নাজিল করে। কি আযাব? আযাবুল বুলডোজার। আবার উস্কানি দেবেন, আর এক আযাব নাজিল হবে। এই জন্য ভালো আছেন ওখানে ভালো থাকেন। 14টা ব্রিফকেস নিয়ে গেছেন, ওটা তো কিয়ামত পর্যন্ত খেলেও শেষ হবে না। না, আমি তো যা বলছি বানিয়ে বলছি, সব দলিল আছে। এই জন্য উস্কানি আর দেবেন না ওখান থেকে, তাহলে এদেশে দেখা যায় আবার অনেক কিছু নাজিল হয়ে যাবে। কারণ আযাবুল বুলডোজার, এটাকে আমরা নাজিল করেছি, নাজিল হয়েছে। এই আযাবুল বুলডোজার দিয়ে বহু মানুষের বাড়ি ঘরে 15.5 বছরে মাটির সাথে মিশিয়ে দিয়েছে অনেকে। এই যে সাতক্ষীরা, চাঁপাইনবাবগঞ্জ, চট্টগ্রাম, আপনি যে দেখেন বাড়ি ঘরগুলো মাটির সাথে একেবারে মনে হচ্ছে এখানে কেউ বাসই করতো না। আল্লাহ সেইটার সব মনে হয় এই ফেব্রুয়ারির 5 তারিখে নিল। আবার কেউ যেন ঝামেলা করবেন না। যে কথাটা বলার জন্য পর্যন্ত নিয়ে আসলাম, রব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের এই মাহফিলে যাদেরকে নিয়ে এসেছেন, আমি যেটা বোঝাতে চাচ্ছিলাম এখান থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনে কারিমের এই অনুষ্ঠানে নিয়ে এসে সালেহ শব্দের ব্যাখ্যা থেকে পর্যন্ত এসেছিলাম। নেককার হওয়ার জন্য এখন থেকে যোগ্যতা অর্জন করার দরকার আছে না নেই? হ্যাঁ, যে যে জায়গায় আছেন এখান থেকে তাকে যোগ্যতাশালী হওয়া লাগবে, যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। আল্লাহর ওয়াদা আল্লাহ পালন করবেন সামনে ইনশাআল্লাহ। যেহেতু ওনারা অবৈধ ছিল, ওনাদের রায়ও ছিল অবৈধ, এজন্য আমরা চাই নিরপরাধ কোন মানুষ এই 15.5 বছরে যারা মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষীর কারণে জীবনটা নষ্ট হয়ে গেল, খুব তাড়াতাড়ি তাদেরকে মুক্ত বাতাসে ছেড়ে দিন। কারণ যারা রায় দিয়েছে তারাই তো নেই, আপনি এনেকে রাখবেন কেন?